অন্তর্বর্তী সরকারের প্রধান ড. মুহাম্মদ ইউনূস শেখ হাসিনার শাসনামলে পাচার হওয়া কোটি কোটি ডলারের উদ্ধারের জন্য ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের সভাপতি ক্রিস্টিন লাগার্ডের সহায়তা চেয়েছেন। তিনি বলেছেন, স্বৈরশাসনের ঘনিষ্ঠজনরা দেশের ব্যাংকিং ব্যবস্থা থেকে প্রায় ১৭ বিলিয়ন ডলার লুট করে নিয়ে পাচার করেছে। সুইজারল্যান্ডসের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভার ফাঁকে দুজনের সাক্ষাতের সময় প্রফেসর ইউনূস লাগার্ডকে এই কথা বলেন। ড. ইউনূস বলেন, দেশের আদালতে তার গণহত্যা এবং জোরপূর্বক গুমের বিচার হওয়ার পাশাপাশি হাসিনা ও তার ব্যবসায়িক মিত্রদের অর্থ আত্মসাৎ এবং পাচারেরও বিচার হবে। কারণ তারা যেটা করেছে তা ছিল এক বিশাল মহাসড়ক ডাকাতি। তিনি বলেন, এসব লুটেরারা প্রথমে ব্যাংক দখল করে এবং তারপর ঋণ নেয়, যা তারা কখনো ফেরত দেয়নি। ২০১১ থেকে ২০১৯ সাল পর্যন্ত আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করা লাগার্দ ইউনূস সরকারের অর্থ পুনরুদ্ধারের সকল পদক্ষেপকে সমর্থন করবেন বলে প্রতিশ্রুতি দেন। আলোচনার সময় জুলাইয়ের বিদ্রোহ এবং বাংলাদেশের সংস্কার উদ্যোগ নিয়েও কথা বলেন। তিনি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সংস্কারের প্রতিও তার সমর্থন প্রকাশ করেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।